হ্যালো এভরিওয়ান, Saheli's Creation সবাইকে welcome. এটা আমাদের গ্রামের একটা গাজনের দিনের ব্লগ। গাজন মানে ওই চৈত্র মাসে আঠাশ তারিখে একটা ব্লগ এটা। তো এরকম যেমন আমার খুব শ্বশুরমশাই বসে আছেন, উনি গাজনের সন্ন্যাসী হয়েছিলেন। তো সেদিন এরকম আরও যারা ছিলেন গ্রামের সব বাড়ি থেকে অনেকেই হয়েছিলেন সন্ন্যাসী, তো তারা সেদিন বাড়িতে আসবেন, এরকম পুরো গোটা গ্রামই ঘুরেছিলেন। তো এই দিন আমাদের বাড়ি মানে এই আমাদের পাড়া দিকটা পড়েছিল আসার। তো এই যে সবাই আসছে এরকম আমাদের বাড়িতে, সব ওই ব্রাহ্মণ, আগে যিনি আসছেন উনি ব্রাহ্মণ, তারপরে যারা সব গ্রামের হয়েছিলেন সন্ন্যাসী, এই দাদাটি হলেন মূল সন্ন্যাসী এরকম বলে, জানি না কী জন্য ওনাদেরই নাকি এবছর শিবের পালাটা ছিল, ওই জন্য উনি মূল সন্ন্যাসী হয়েছিলেন। যাদের পালা পড়ে তাদের বাড়ি থেকে একজনকে মূল সন্ন্যাসী হতে হয়। তো আর এই যে আসার পর ওনাদের এরকম পাটা ধুইয়ে দিতে হয়। তো আমি আমার শাশুড়ি মা সবাই মিলে ওনাদের ওই পায়ে জল দিয়ে ধুইয়ে দিচ্ছিলাম। আর ওই যে ওনাদের হাতে যেইটা রয়েছে ওটাকে বলে বেত, ওটা দিয়ে নাকি আশীর্বাদ করে যায়, এরকম নিয়ম রিচুয়াল এগুলো গ্রামের গাজনের একটা। সেদিন ছিল এই আঠাশে ফল, ওনাদেরকে ফলও করানোর দিন ছিল। এমনকি প্রত্যেক মন্দিরে, গ্রামে যতগুলো মন্দির আছে সব ঘুরে ঘুরে ফল কলাই এরকম দিয়ে আসা, ওটাও আমি গেছিলাম, ওটাও এই ভিডিওটি দেখতে পাবেন। তো সেদিন দিয়ে আসার ছিল। আর এই যে প্রত্যেকজনের পা এইভাবে ধুয়ে দিতে হবে জল দিয়ে। ওই খালি পায়ে ওই রোদের মধ্যে গরমে সারা দিনটা ঘোরা মানে খুব একটা মানে ইয়ের কাজ নয়, মানে সত্যি ওনাদের পাগুলো দেখলেই কষ্ট হচ্ছিলো। দেখছিলাম যেহেতু বাড়িতে ছিলেন উনি শ্বশুরমশাই, ওনার পা ফা সব ফুলে একদম মানে সে ফুটো ফুটো হয়ে গেছে পায়ের তলাগুলো। মানে পুরো দিনটা ঘোরা, গোটা গ্রামটা ওই তিন চার দিনের মধ্যে ঘুরে সবার বাড়ি বাড়ি যাবে ওরকম সারা দিন, মানে বিকেল অবধি পুরো। তারপর আর ওই যে যেহেতু আমাদের বাড়িতে সন্ন্যাসী হয়েছিলেন, ওই যে বাড়ি মানে গ্রামের সব বাড়ি থেকে এরকম আমাদের বাড়িতে ফল টল দিতে আসবে। আর এই যে আমার ছেলের মাথায় ওই যে বললাম ওটা বেত, ওইটাতে আশীর্বাদ করতে হয়। তো সবাই ওকে ডাকছে, বলছে আয়, কেউ বলছে একদম যেন তুই ফোন না দেখিস, মানে বাচ্চারা আজকালকার দিনে যা হয় আর কি। কেউ বলছে পড়াশোনা করিস, নানা রকম আর কি সবাই ওকে বলছে। আর ও ওই জন্য মানে ওর সেই ঘুম থেকে উঠেছে, ওর ভালোও লাগছিলো না। আবার আবার ফোন দেখতে বারণ করে দিয়েছে, ওটা ওর খুব কষ্টের ব্যাপার হয়ে গেছে। তো ওনারা বলেছিলেন এরকম চা শরবত শুধু খাবেন, আর ফলও রাখা ছিল সব ইয়ে করে, তো ওনারা শুধু চা শরবত খেয়েই বেরিয়ে গেলেন। এই যে তারপর আমি রেডি হয়ে যাচ্ছিলাম, রেডি হয়েইছিলাম, শুধু এই ফল টল যেগুলো যা আমাকে বলে দিল আর কি, থাকা তো হয় না, এই বছর যেমন ছিলাম তাই সেরকমভাবে যাচ্ছিলাম। এরকম পুরো গ্রামে যত মন্দির আছে সব ঘুরে ঘুরে আর কি এরকম ফল একটু কলাই আর বাতাসা এরকম দিয়ে আসতে হবে আর কি। তো আমারও বাপের বাড়ির দিকে আছে, তো এরকম কোনো দিন যাইনি। তো এখানে ওই যে আমাদের বাড়ি থেকে সন্ন্যাসীরা সব বেরিয়ে ওই দিকের দরজা দিয়ে গেছিলেন, তারপরে খামারের দরজা দিয়ে বেরিয়ে ওই আরেকটা বাড়িতে যাচ্ছেন আর কি।
আমি এরকম রাস্তায় দাঁড়িয়েছিলাম, যেহেতু বাইকটা বের করছিল এই কারণে একটা ট্র্যাক্টর আসছিলো। আর এই যে গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, পুরো মানে আমাদের গ্রামটা খুবই বড়, মানে কতক্ষণ যে টাইম লেগেছিলো, মানে সেই বিকেল বিকেল বেরিয়েছিলাম, সন্ধে নাগাদ আবার আমাদের যেই মন্দির আছে সেখানে পুজো হচ্ছিলো তখন ফিরেছিলাম। যতগুলো মন মানে যত মন্দির আছে সব জায়গায় ওরকম ঘুরে ঘুরে যেতে হবে। আর ফল কলাই বাতাসা ওইরকম। এই যে শুধু আমি নয়, মানে পুরো গ্রামেরই সবাইকে যেতে হবে। ওই যে যেমন সবাই যাচ্ছেন, তো প্রথমে এরকম গেছিলাম, এটা একটা ধর্মরাজের মন্দির, বাবা ধর্মরাজ, ওনার কাছে ওই যে আমি মন্দিরে যাচ্ছি, এটাই ওখানকার ধর্মরাজ। এখানে আবার মাঘ মাসের এক তারিখে খুব সুন্দর পুজো হয় ওনার, ভোগ হয় এরকম খুব সুন্দর। দেখেছি আগেও, দু এক বছর ছিলাম তো আমি এরকম দেখেছি যে সবাই গেছে এরকম প্রসাদ দেওয়া, ফল দিতে, এরকম গামলার মধ্যে সব রাখা ছিল, একটা জায়গায় কলা, একটা জায়গায় এরকম ফল, আর এক জায়গায় বাতাসা এরকম। তো এখানেও এরকম আমাদের এরকম নিয়ম, বছরে মানে একবার এনার পুজো দিতেই হয় এরকম বাড়ি থেকে। তো এবছর দেখি যদি থাকি তো দিয়ে যাব, বছর তো পড়েই গেছে, বৈশাখ মাস তো শুরু হয়ে যাবে এবার আর কদিনের মধ্যেই, তো এই বছরটা তো শেষ হতেই চললো। তো এরকম তারপর ওখান থেকে এই যে বেরিয়ে এখানে কি সুন্দর ছাগলগুলো বাঁধা ছিল, দেখে এত ভালো লাগছিলো, ভাবলাম একটু ভিডিও করি। আর এই যে এটা বাবা ধর্মরাজেরই পুকুর, সবাই এরকম কথা বলছে এখানে দাঁড়িয়ে যেহেতু এসছে। তারপরে আবার আরেকটা মন্দির কি এটা বেশ বলছিল, ওলাইচণ্ডী মন্দির এরকম, এটা একদম গ্রামের ভিতরে, অনেকটা ভিতরে। আমি এই মন্দিরে কোনোদিন যাইনি, তো বাদ বাকি সব মন্দিরেই গেছি। এই যে এখানেও তাই এরকম জায়গা রাখা আছে, কোনোটায় ফল, কোনোটায় বাতাসা, কোনোটায় ইয়ে। আর এটা এই যে আমাদের শিব মন্দির, যেখানে আমাদের ওই gajon হচ্ছে, সন্ন্যাসীরা যেখানে ইয়ে করছেন এটা। আর এটা শিব মন্দির, তার পাশেই এটা বারোয়ারি মন্দির, এই বারোয়ারি পুজো হয়, এই দু একদিনের ভিতরেই মনে হয় আছে বারোয়ারি পুজো। তো হচ্ছে বাবা মহাদেব, এখানেও তাই সব জায়গাতেই ওরকম হয়, কোথাও ডালি চাঙারি, এটা যেমন চাঙারি রাখা আছে, কোথাও গামলা, যেখানে যা রাখা ছিল সেখানে তার মধ্যে এরকমভাবে দেওয়া। এটা আমাদের গ্রামেরই শিব মন্দির। এখানে এই যে ফল, এদিকে কলা পাতা রাখা ছিল, তার মধ্যে কলাই দিচ্ছিলাম, আর এদিকে চাঙারিতে ফল, আর সাইডে কোনো একটা জায়গায় হ্যাঁ এরকম বাতাসা যেখানে যা ছিল এরকম দিচ্ছিলাম। তারপর ওখান থেকে শিব মন্দির থেকে পাশেই যেহেতু ওই যে বারোয়ারি মন্দির রয়েছে, এখানে আমাদের বারোয়ারি পুজো হয়, মা কালীর পুজো, মানে সকালেই মানে বিকেলের সকালে আমাদের সকালে বারোয়ারি পুজো, মানে সকালের দিকেই ঠাকুর গড়ে সদ্য নিয়ে এসে সারাদিন পুজো করার পর আবার সূর্য অস্ত যাওয়ার আগে মানে ওনার বিসর্জন হয়ে যায় এরকম। আর এইটা তার পাশেই আমাদের দুর্গা মন্দির, তো এখানেও এরকম মন্দির খোলা ছিল না, তো এরকম বাইরে রাখা ছিল, তো সেখানে দিলাম। তারপর আবার গ্রামের এই যে ভিতর দিয়ে যাচ্ছি আমি, মানে এই প্রথম বোধহয় আজ ন বছর বিয়ে হতে চললো, এই প্রথম আমি পুরো গ্রামটা ঘুরে দেখলাম।
কোনো দিন ওইভাবে এগুলো তো এত দিক তো মানে কোনো দরকার থাকে না, তো কিছুর জন্য যাই, ওই জন্য ওইভাবে যাওয়া হয় না। আমাদের বাড়িটা একদম গ্রাম ঢুকতেই তো সামনেই ওইখানেই, ওই জন্য আর এরকমভাবে যাওয়া হয় না। হ্যাঁ, ধর্মরাজের মন্দিরে যেমন পুজো দিতে গেছি, এটাও একটা বাবা নারায়ণের মন্দির। এই মন্দিরটাও খুব সুন্দর, এটা মনে হয় নতুনই হয়েছে। তো এই যে এরকম অনেকের মানে যাদের এই মন্দিরে পালা আর কি এরকম পড়ে, গ্রামের দিকে এরকম অনেক নিয়ম আছে, যাদের যে মন্দির ঠাকুর মানে কয়েকজন এরকম পালা, যেমন আমাদের মনসা আছে, নারায়ণ আছে, সেখানেও গেছিলাম, সেখানেও আমাদের এরকম থালা করে পুজো করিয়ে নিয়ে আসতে হবে। আর তার পাশেই ছিল আর একটা মনসা মন্দির, এটাও মনে হয় নতুন হয়েছে, মানে মন্দির ছিল হয়তো নতুন করে এরকম বাঁধিয়ে করা হয়েছে, এরকম উনি দিচ্ছিলেন। তারপর আমি এখানে একটা জায়গায় ছিল যেন এখানে এরকমভাবে দেওয়া হচ্ছিলো। তারপর ওখান থেকে বেরিয়ে গেছিলাম কালী মন্দির। এখানেও কালী পুজোর দিন খুব সুন্দর, মানে খুব ভালো পুজো হয় এখানে। এটা মানে আমাদের যিনি ব্রাহ্মণ পুরোহিত মশাই, ওনাদের বাড়ির কালী পুজো, মানে কালী ঠাকুর এটা। এই যে এত সুন্দর মুখটা মায়ের, মন্দিরটাও খুব সুন্দর, এখানে অসাধারণ লাগে মন্দিরটার জন্য। দেখুন কি সুন্দর লাগছে না মুখটা। তারপর ওখান থেকে আসার পর এইদিকে আমাদের মানে গ্রাম ঢুকতেই এই মন্দিরটা পড়ে, এটাও একটা কালী মন্দির। তো এখানেও এরকম এইটাই মনে হয় শেষ ছিল বলে, হ্যাঁ আমাকে বলেছিল যেখানে শেষ হয়ে যাবে তো সেখানে একদম ঢেলে দিয়ে আসতে। তো ওই সব করতে করতে ভুলেই গেছিলাম যে মানে বাবা পীর সাহেব এর কাছে যেতে। তো আবার বাড়ি গিয়ে তো ভালোই হয়েছিল, বাড়ি থেকে বললো যে নাকি ওটা বাবারই ইচ্ছা ছিল এরকম, আমাদের মানে গরুর এরকম বাচ্চা দিয়েছে, তো এক মাস হয়ে যাওয়ার পর সেই দুধ দিয়ে আসতে হয় বাবা পীর সাহেবকে, দুধ বাতাসা এরকম। তো সেদিন ঈদেরও দিন ছিল, সেদিনও ছিল ঈদ। তো আমি আবার বাড়ি গিয়ে যখন বললাম, জিজ্ঞেস করলো যে পীর সাহেব পীরতলা গেছিলি? আমি বললাম না ভুলে গেছি, ওটা তো মনে নেই। তো বললো যাক বাবা পীর সাহেবেরই ইচ্ছে। তো এরকম আবার আমাকে ওই যে ক্যানে দুধ, গোটা ফল, বাতাসা সব দিল, আমি আবার দিয়ে আসলাম। তো ওখানেই একজন বসেছিলেন কাকু, ওনাদেরই এই মৌলবি হবেন উনি সম্ভবত। ওই পীরতলায় ওই যে দেখলাম উনি বললেন আমাদের এখন এই ইয়ে চলছে। তো ওই দিনই রোজা শেষ হলো, আর উনি বললেন যে আমি করে দিচ্ছি, কি করার আমাদের মতো তো পুজো টুজো ওরকম না, ওই ওখানে একটু দুধ টুধ ঢেলে দিয়ে আর বাতাসা দিয়ে আর একটু ফল, ওই বাতাসা আর ওই মাটি মানে খুব ভালো বলে গরু বাছুরের গায়ে দিতে হয়, তারপরে এমনি নিজেদিকেও একটু নিতে হয়। তো উনি আবার ওই যে দিয়ে দিচ্ছেন যা দেবার ওখানে, মানে আমরা নাকি হাত দিতে পারি না এরকম বলে, ওই কোনো ছেলেরাই দিতে পারে এরকম, মানে নিজে উঠতে পারি তো ওনারা বলে যে আমরা ওনারা যদি দিয়ে দেন ওটাই ভালো। তো ওই যে পীরের বাবা পীর সাহেবের চাদর ছিল, উনি আবার গায়ে মাথায় বুলিয়ে দিলেন।
এখানে খুব ভালো হলো, সেদিন ঈদের দিন ছিল। তারপর আবার ওখান থেকে বাড়ি আসলাম। ওই যে বললাম আমাদের বাড়ির মনসা, নারায়ণ, তারপরে মহাপ্রভু আছেন, তো ওইখানেও আবার নিয়ে যেতে হবে। এই যে আবার ওই পুজোর থালা সাজিয়ে আমি, আমার ছেলে, শাশুড়ি মা, জেঠ শাশুড়ি সবাই মিলে ওই যে যাচ্ছিলাম মন্দিরে। তখন মানে সেই সন্ধ্যে সন্ধ্যে হচ্ছে, তখন ওখানে গিয়ে অনেকেরই মানে যার মানে যারা পুরোহিত তো তারা মানে এরকম যার যেরকম আমাদের যেরকম উনি আসবেন করবেন, অনেকের আবার হয়ে গেছিলো ওই যে যারা বাড়ি চলে যাচ্ছিলো। তো ওখানে নিয়ে যাওয়ার পর এরকম ওখানে যাদের পালা পুজো হয়ে গেছে তারা ওই যে এই উনি একজন যেমন ব্রাহ্মণ, ওনার যারা যজমান তাদের পুজো হয়ে গেছে, তো উনি থালা এরকম নিয়ে ইয়ে করে দিচ্ছেন। আর এখানে যে এটা নারায়ণের মন্দির আমাদের, এখানে এরকম থালা রাখা আছে, আমাদের পুরোহিত মশাই আসবেন, উনি এসে পুজো করে দেবেন। আর এই ঠাকুমাটা হলো আমাদের গ্রামের সব থেকে বয়স্ক মহিলা, বয়স্ক ঠাকুমা, মানে এখনও এই বয়সে কত স্ট্রং, মানে সব ওই সন্ধে অবধি উনি ওখানে সব কিছু দেখাশোনা করে দেয়া করা মানে উনি করছিলেন বসে সব দিকে। আর এটা বাবা মহাপ্রভু, এটা এই যে উনি পুজো করছেন। আর এটা মা মনসা আমাদের বাড়ির, এখানে তখন সেই সন্ধ্যা হয়ে গেছে, এখানে তখন মায়ের পুজো চলছে, পুরোহিত মশাই পুজো করছেন। এখানে পুজোর পর মানে ওই যে ফল টল দিয়ে আসলাম, তারপরে যে প্রসাদ দেবেন ওইটা বাড়ি গিয়ে খেয়ে মানে খেতে হয় এরকম নিয়ম। ওই যে এরকম থালায় করে দিয়েছিল, আমি আমার শ্বশুরমশাই ছেলে খাচ্ছিলাম, এদিকে খুব শ্বশুরমশাই ফল মিষ্টি, তারপরে ওই কলাই গুড় বাতাসা ওইসব নাকি খেতে হয়। খাওয়ার পর গেছিলাম gajon দেখতে। এই যে গাজনে এটাকে হেদেল বলে, হেদেল এরকম বলে, এরকম উল্টো দিকে ঝুলিয়ে তলায় আগুন, ওই ওর ওপর দিয়ে এরকম তিনবার করে ঝোলাতে হয়। তো আমি এটা কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম, ওই জন্য গেছিলাম gajon দেখতে। তো এই যে যারা মানে আবার একটা সবাই এটা পারছিল না, একটা কাকু দেখলাম পারলো না, তো উনি হাতে করে মানে বলে সবাই সবটা তো পারে না, ওই কারণে। মানে গ্রামে আসলে মানে অনেক রিচুয়াল অনেক কিছু বেশ দেখা যায়, যেগুলো ওখানে থাকলে হয় না, তো বেশ ভালোই লাগে। এই যে সবাই মানে যতজন সন্ন্যাসী হবে সবাইকে ওরকম করে পাগুলো ওপরে এরকম দড়িতে বেঁধে আর নিচের দিকে এরকম ইয়ে করে মুখে একটা কিছু বলছিল মন্ত্র, বলার পর ওরকম মানে এরকম ঝোলাচ্ছিল, আবার উঠিয়ে তাদেরকে বেশ কষ্টের কিন্তু, মানে পুরো শরীরটা নিচের দিকে ঝুলিয়ে এরকম খুব কষ্টের। তারপরে আজ তিন চার দিন মানে কন্টিনিউয়াস উপোস থাকা, মানে সবটা খুব একটা সোজা নয় জিনিসটা। তারপরে সারা দিন ওই রোদের মধ্যে ঘোরা গোটা গ্রামটা, শুধু জল শরবতের ওপর মানে মানে চার পাঁচটা দিন থাকা খুব সত্যিই খুবই কষ্টের।
এই যে এটা আমার খুব শ্বশুরমশাইকে ঝোলানো হলো। তারপরে একটা মানে কাকু বললাম না পারবে না, উনি লাস্টে শুধু হাতে করে ধরে ইয়ে করবেন, তো সবাই তো সবটা পেরে ওঠে না, সেই আর কি। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরে কোনো দিন কোনো একটা নতুন ভিডিও আবার দেখাবে। এই যে ওনার কথাই বলছিলাম আমি এখনকার মতো।